তোমরা দেখতেই পাচ্ছ এটা সানডে সকাল। এটা হচ্ছে গত সানডে, তো এডিট করতে দেরি হয়ে গেছে। সেদিনকে অনেক কাচাকুচি করে স্নান করে রোদে বসে দেখতেই পাচ্ছ লুচি আর সুজি খাচ্ছিলাম। সকালে নটায় উঠেছি, নটা থেকে প্রায় দু ঘন্টা আমি কাচাকুচি স্নান করে তারপরে রোদ পোয়াচ্ছিলাম। তো শীতকালে রোদটা ভালোই লাগে, যাদের যাদের শীতকালে রোদ পোয়াতে ভালো লাগে তারা অবশ্যই জানিও। তো তারপরে বিকেলবেলা চলে আসি। বিকেলবেলা আমি এই ফার্স্ট টাইম ইতু পুজোর ঘট ভাসান দিতে গিয়েছিলাম। যে ইতু পুজোর ঘটটা কী সেটা আমি আদৌ জানতাম না, সেটা রাজবাড়ির পুকুরে গিয়েছিলাম। তারপরে রাজবাড়িটা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, বেশ ভালোই লাগে রাজবাড়িটা। অনেকেই আসে অনেক দূর দূর থেকে এখানে ছবি তুলতে। তারপরে চলে আসি বিকেলবেলা, বিকেল ঠিক না সন্ধেবেলা রেডিমেডি হয়ে চলে গেছি বইমেলায়। তো বইমেলাটা শুরু হয়েছে ষোলোই ডিসেম্বর থেকে, একত্রিশ তারিখ অবধিও হয়তো আছে, আমরা সতেরো তারিখে গিয়েছিলাম। তো অনেক বই, তো ভেবো না যে আমি এর মধ্যে থেকে একটাও বই কিনেছি, আমি কিন্তু এর মধ্যে থেকে বই কিনিনি। তো ঘুরতে গিয়েছিলাম। আমার তো শুধু ছবি তোলা, ভিডিও করা, এটাই আমার। বই তো আর সময় নেই পড়ার, কিন্তু ভালো লাগে এক টাইম বই পড়তে খুবই ভালো লাগতো। তো সময় করে কিনবো, যখন টাইম থাকবে পড়বো, কিন্তু সেদিনকে কেনা হয়নি। তারপরে এই যে অনুষ্ঠান হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল দেখতে, অনেকক্ষণ ছিলাম আমরা ওখানে। তো বইমেলায় বেশ অনেকক্ষণই সময় কাটিয়েছি, দাঁড়িয়েছিলাম, প্রোগ্রাম দেখছিলাম, ঝালমুড়ি, পাপড়ি চাট খেয়ে খাচ্ছিলাম আর প্রোগ্রাম দেখছিলাম। আর এই ফুরফুরিগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুব ভালো লাগে। আমি ভিডিও করছিলাম গিয়ে, কাকুটাকে বলছিলাম একটু <laughs> জোরে জোরে এগুলো ফু দিতে। তো তারপরে কিছুক্ষণ থেকে চলে আসি। তো সানডেতে অনেক দিনই ভিডিও দেওয়া হয় না আমার। তো এই শর্ট ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।